নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব আলু পটলের তরকারি। তার জন্য এদিকে পটল কেটে নিয়েছি। এই যে পটলগুলো এইভাবে কেটেছি, আর আলু কেটেছি, আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে মশলাগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা। মশলা করে নেব। রসুন, আদা, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। এগুলো ভালো করে বেটে নিতে হবে। এবারে পটলের মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। তো পটলগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে পটলগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজেছি। এবার তুলে নেব। এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে আলুগুলো ভেজে নেব। পটল ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই তরকারি করব। দিয়ে দিলাম চিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। আদা, রসুন, লঙ্কা, জিরের বাটাটাও দিয়ে দিলাম। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প গরম মশলাও দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আলু পটলগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নেব। আলু আর পটলগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ জল।
नेचुरल फ्रेशनेस और मिले नई एनर्जी। जो असम की चाय बगीचे से चुन चुन कर चाय पत्ती सिलेक्ट करते हैं, ताकि आपके हर कप में हो प्योर फ्रेशनेस का मजा। तो देर किस बात?
আবারও দিয়ে দিলাম একটু গরম মশলা। দেখুন আমাদের রেডি হয়ে গেছে আলু পটলের তরকারি। এবার নামিয়ে নেব। এই আলু পটলের তরকারি রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।